নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি সব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে মজাদার রেসিপি মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি শেয়ার করব, খুব সহজভাবে, পুর ভরার ঝামেলা ছাড়াই। অনেকেই খেতে পছন্দ করো, কিন্তু পুর ভরার ঝামেলা, বাটাবাটি, বেলা। চলো আমি কিভাবে বানাই দেখো। আমি সবের প্রথমে এখানে বেশ কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি। এই সব মটরশুঁটিগুলোর খোসা ছাড়িয়ে সুন্দর দানাগুলো বের করে নিই। মটরশুঁটি ছাড়ানো কাজটা খুব সহজ, শুধু বসে বসে খোসাগুলো ছাড়িয়ে নিলেই হয়ে যায়। দেখো আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবার এটাকে সুন্দর করে আমি ধুয়ে নেব আর খোসাগুলো ফেলে দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিই। তারপর আমি যেটা করব, প্রথমে একটা বাটি নিয়েছি, এখানে আমি ছোটো বাটির দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। দু বাটি ময়দা 400 গ্রামের মতো হবে, সেই পরিমাণে দিচ্ছি বেকিং সোডা আর দিচ্ছি লবণ। এরপর এতে দেব অল্প সাদা তেল। তারপর এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। যতক্ষণ না ময়ামটা ঠিক মতোভাবে তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে মাখতে হবে। দেখো সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে। তেল দেওয়ার পর এরকম যখন মুঠি করবে আর ময়দাটা খসে পড়বে না, তখন বুঝবে যে এটা মাখা হয়ে গেছে। চলো এবার এটা ঢেকে একটু রেখে দিই। এইবার আমি কি করব, ছাড়ানো মটরশুঁটিগুলো মিক্সার গ্রাইন্ডারের এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দেবো, আমি 1.5 বাটির মতো এখানে মটরশুঁটি দিলাম। তারপর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। ধনে পাতাটা দিলে আমাদের ভালো লাগে, তাই ধনে পাতাটা দিচ্ছি। চলো এটা পেস্ট করে নিয়ে চলে আসি। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। সুন্দরভাবে পেস্ট করে নেবে, একটুও যেন দানাভাব না থেকে যায়। এরপর সেই রেডি করে রাখা ময়দাটার মধ্যে পুরো মিশ্রণটা দিয়ে দেবো।
এখানে যেহেতু আমি 2 বাটি পরিমাণ ময়দা নিয়েছিলাম, ঠিক সেই রকম অল্প অল্প করে কিন্তু 1.5-2 বাটির মতোই মটরশুঁটিটা দিতে হবে। তারপর দিচ্ছি অল্প একটু কালো জিরে, এরপর দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, এরপর দিচ্ছি ধনে গুঁড়ো। সুন্দর করে এবার এটা মিশিয়ে নেব। মনে হয় আর কোনো জল টল দিতে হবে না, এইটাতেই হয়ে যাবে। এইভাবে একটা আন্দাজে নিলে আর এক্সট্রা জল তখন দিতে হয় না, ওই পেস্টটা দিয়েই সুন্দর করে মাখা হয়ে যাবে। এটাকে খুব সুন্দর করে কিন্তু মাখতে হবে। দেখো আমার মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, পেস্ট একটু আমার বেড়েও গেছে। এইবার এটাকে আমি লিচি কেটে নিই। দেখো অনেক বন্ধু আছো কড়াইশুঁটির কচুরি খেতে খুব পছন্দ করো, কিন্তু পুর তৈরি করা, পুর ভেতরে দিয়ে আবার বেলতে হয়, অনেকে সেই অবস্থায় বেলতে পারে না, পুরটা বেরিয়ে যায়, অনেক ঝামেলা হয়। কিন্তু যদি এইভাবে বানিয়ে নাও, দেখো খাওয়ার শখ তো মিটে যাবে, আর অত কষ্টও থাকবে না। তাই তোমরা কড়াইশুঁটিটা বা মটরশুঁটিটাকে এইভাবে পেস্ট করে জল দিয়ে না মেখে ঠিক যেভাবে পুর করো সেইটা দিয়েই এটাকে মেখে নিলেও কিন্তু একই রকম টেস্ট হবে, একই রকমই খেতে থাকবে, কোনো অংশে কম হবে না এটা খেতে টেস্টে। আর দেখো আমি না এগুলো গুঁড়ি দিয়ে বেলছি। তোমাদের যদি মনে হয় যে তোমরা তেল দিয়ে বেলবে, তোমরাও তেল দিয়েও বেলতে পারো। আমি এখানে গুঁড়ি দিয়ে বেললাম। যে সমস্ত বন্ধুরা আমার পরিবারে এসে আজকে প্রথম আমার রেসিপি দেখছো, বন্ধুদের যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। আর যদি আমার আরও রেসিপি দেখতে চাও তাহলে আমার এই ছোট্ট পরিবারে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা সব রেসিপি তোমাদেরকে শেয়ার করব, আর সেই নোটিফিকেশানটা তোমার কাছে আগে চলে যাবে, তুমিও সেই সুন্দর রেসিপি দেখে মনের আনন্দে বানিয়ে খেতে পারবে। দেখো একটা একটা করে সব কিন্তু আমি বেলে নিচ্ছি একসাথে। আর যে সমস্ত বন্ধুরা আমাকে তাদের ভালোবাসা দিয়েছো, সাপোর্ট দিয়েছো এবং প্রতিদিন আমার রেসিপিতে লাইক দাও, কমেন্ট করো, তাদেরকে আমার অন্তরের অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, তার সাথে অনেক ধন্যবাদ। কারণ এখানে রেসিপি শেয়ার করব, বন্ধুদের ভালোবাসা যদি না পাই, বন্ধুদের লাইক যদি না পাই, রেসিপি শেয়ার করে মজা পাওয়া যায় না। তাই আমি সবাইকে বলি, এত কষ্ট করে রেসিপি শেয়ার করি, তাহলে বন্ধুরা একটা লাইক তো দেবেই বলো। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো বেলা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো সবগুলো বেলে নিয়েছি গুঁড়ি দিয়ে সুন্দর করে। আর আমি কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এরপর তেলটা গরম হলেই ওতে আমি একটা একটা করে দেবো আর ভেজে নেব। আমার এইভাবে সহজে কড়াইশুঁটির কচুরি বানানোটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা পুর ভরার ভয়ে কড়াইশুঁটির কচুরি বানিয়ে খাওনি এখনও পর্যন্ত, মটরশুঁটি শেষ হয়ে যাবার আগে অবশ্যই বানিয়ে নাও। এইভাবেও বানালে কিন্তু খুব সুন্দর হয় খেতে। এটা এতটাই টেস্টি হবে, এর সাথে যদিও আজকে আমি তরকারি বানিয়েছি, কিন্তু এটা এমনি খেতেও খুব খুব ভালো লাগে। তাই সহজ পদ্ধতিতে তোমাদেরকে মটরশুঁটির কচুরি করে কিন্তু আমি দেখালাম। আশা করি তোমাদের সবাইয়ের আমার রেসিপিটা খুব ভালো লেগেছে। বন্ধুরা, পুরো সব ভাজা হয়ে গেল। তোমরা অবশ্যই এটা শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে খেতে পারে। আবার তাহলে পরের রেসিপিতে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা!